হ্যালো গাইস, হার হার মহাদেব। তো আমি সকালে এখন ঘুমা উঠে আমি চলে যাচ্ছি এখন নদী। তো নদীতে কত জল আছে, প্রচুর আমাদের নদী জল হয়ে গেছে। তোমাদেরকে গাইস চলো আমি দেখাচ্ছি নদীটা। তো এইদিকে দেখতে পাচ্ছ খেতে আমাদের এখন পুরা জল, লোকে হাল বা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এদিকে আমাদের হাল তাল বাহার পর লোক ধান লাগাবে। তো তোমরা অবশ্যই গাইস বলবে তোমাদের দিকে এখন ধান টান লাগা চলছে কি নাই, ঠিক। আর সব থেকে কমেন্টে হার হার মহাদেব লিখে দেবে, কেন আমাদের এরপর বাবার জল ঢালার দিন আসছে। তো কে কোথায় যাবে কমেন্ট করে বলবে। জয় শিব শম্ভু। তো চলো আমরা নদীর দিকে যাচ্ছি, নদীতে দেখাবো তোমাদেরকে কতটা জল রয়েছে। জয় শিবশঙ্কর। তো বন্ধু, তো আমি এখন নদীর দিকে যাচ্ছি। তো আমরা জল ঢালি কখন, আমরা জল ঢালা। তো একটা আমাদের এখানে গ্রামে শিব মন্দির আছে, তো বাবা ভোলেনাথের মন্দির এই দিকটা হচ্ছে, এখানে আমরা জল ঢালি বাবা ভোলেনাথকে। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, তো এখানে আমরা জল ঢালি। এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। তো মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা জল তোল ঢালি, ঠিক। এটা হচ্ছে আমাদের মহাদেবের মন্দির। তো তোমরা সকালে একবার লিখে দাও হার হার মহাদেব, জয় শিব শম্ভু। তো চলো আমি নদীটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। জয়। হ্যালো বন্ধু, তো আমি এখন নদীর সামনে পৌঁছে গেছি। তো নদী আমাদের এখন প্রচুর জল তেলিডিহি গ্রামে। তো কি বলবো, আমাদের যখন এটা একদম পুরা বর্ষাকালে জল হয়ে যায়, আমরা পার হতে পারি না, কেন আমাদেরকে সটরা মিশিয়ে হ্যাঁ ঘুরে যেতে হয়। তো আমাদের ওটা হ্যাঁ ঘুরে যেতে বহুত ভীষণ কষ্ট হয় সবারই। কিন্তু এখানে তো ব্রিজ ট্রিজ কেউ তো বানাই দিল না। যখন একদম জল থাকে গাইস, তখন আমরা এটা পার হই, কিন্তু যখন বেশি জল থাকে তখন পার হতে পারি না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কত জল, প্রচুর জল, একটুকু বালি দেখতে পাবে না। ওই সাইডে এখন বালিটা আছে, নাদের পুরা নদী এখন ফুল আছে, মিনিমাম এখন তো ডুবান্ত জল আছে, ঠিক। তো এই জলে এখন কেউ পার হতে পারবে না। দেখছো তো আমাদের নদীটা এখন পুরা ফুল। তো আমাদের বড় শ্রাবণকালে একটু কষ্ট হয় পার হতে, ঠিক। দেখতে পাচ্ছ কতটা জল, ঠিক। ওই সাইডটা একটু বালি রয়েছে, তো চলো আমরা বালি সাইডের দিকে যাই। দেখছো বন্ধু, আমাকে এই জলটা পার হতে হবে, তবে এপার যেতে পারবো। দেখি চলো আমার কতটা জল হয়। তো হচ্ছে জানি না কতটা জল হবে। এই ভাই দেখ দেখ, এতটা আমি ভিজে গেছি। দেখো আমার এক হাঁটু জল হয়ে গেছে, এক কোমরও হয়ে যেতে পারে, কোনো বিশ্বাস নাই জলটার। তো দেখতে পাচ্ছ আমার কতলাটা জল হয়েছে।
তো বালি এখানেই আছে না, তো পুরো জলটা পুরা মানে নদীটা ভরা আছে, ঠিক না? তো বন্ধু, তোমরা যদি অবশ্যই যদি সাপোর্ট করবে, আমাদের এখানে যদি ব্রিজ হয় তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাদেরকে ব্রিজ হবার। কেন আমাদের এখানে মেম্বার প্রধানে ব্রিজ হতে দেয় না, ঠিক। তো তোমরা যদি পারবে তো প্লিজ সাপোর্ট করো আমাদের এই তেলিডিকে, যেমন এখানে আমাদের ব্রিজ হয়, ব্রিজ হয় যেমন এখানে। আমাদের বর্ষাকালে বহুত সমস্যা হয় গাইস। তো দেখতে পাচ্ছ নদী, ঠিক চারদিকে জল, এখন নদীটা পুরা ভরা। একটু খালি নেই নদীটা, প্রচুর জল। তো দেখলে বন্ধু, আমাদের এখানে জলটা কত আছে আমাদের তেলিডি গ্রামে। পারবে তো তোমরা একটু সাহায্য সাপোর্ট করো, যেমন আমাদের এখানে ব্রিজ বনে। কিন্তু আমাদের বর্ষার সময় আমাদের বহুত কষ্ট হয়, ঠিক। আমরা ওই পার যেতে পারি না এখানে আমরা, আর যদি যেতে হয় তো আমাদেরকে সটরা মেশিন দিয়ে ঘুরতে হয়। এই কারণে আমাদের মানে দূর লাগে, মানে পরেশান হয়। তো তোমরা পারবে তো প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, এটা যেমন ব্রিজটা হয়, যেমন সবারই ভালো হয়, ঠিক। নদীটা তো দেখতে পাচ্ছ, চারদিকে প্রচুর জল, একটুকু খালি নাই। বর্ষাকালে একদম ফুল থাকে আমাদের নদীতে। এদিকেও দেখতে পাচ্ছ, এদিকেও জল, এদিকেও জল, আমরা জলের মাঝে আছি। যদি ঢের যদি বন্যা হয়ে যায় না, তো পুরো তেলিডিটাকে বহাই দিবে, কেউ থাকবে না। একবার কত 1992 সালে একবার বহুত জল আইছিল, তখন বহুত গা ভিতর ঢুকে গেছিল জলটা, সেরকম আর জল হয় নাই। তা এখন আপাতত বহুত জল আছে, এই জল কেউ এখন পার হতে পারবে না। জয় শিব শম্ভু, হার হার মহাদেব। কমেন্ট বক্সে হার হার মহাদেব লিখে দেবে আর আমাদেরকে একটু সাপোর্ট করো। হার হার মহাদেব। Bye guys.